ডুমার ভিত্তি আলু বীজ উৎপাদন খামার হতে স্বাগতম। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটি বীজ উৎপাদন খামার, এটি নীলফামারী জেলায় অবস্থিত। আমি কৃষিবিদ মোহাম্মদ হারুনুর রশিদ, উপপরিচালক বিএডিসি, সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে প্রকৃত আলু বীজ উৎপাদন করা হচ্ছে। আমরা জানি আলু ফসল বিভিন্ন, এই ফসলের বীজ বিভিন্নভাবে উৎপাদন করা যায়। আমরা প্রচলিতভাবে যেটা আমরা আলু পেয়ে থাকি সেটা স্টেম থেকে হয়, এটার মডিফাইড স্টেম। আমরা যে আলু রোপণ করি সে আলু রোপণের পরে যে গাছ উৎপন্ন হয় সে গাছের কাণ্ড একটা মডিফাইড কাণ্ড বা রূপান্তরিত কাণ্ডকে আমরা আলু বলি। আর এখানে যেটা হচ্ছে সেখানে পুরুষ লাইন এবং স্ত্রী লাইনের মধ্যে ক্রসিং ঘটে যে বীজ উৎপাদন করা হয় সেটাকে বলা হয় TPS বা True Potato Seed. তো কিভাবে করা হয়ে থাকে আমরা একটু দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোই আলু গাছ, ম্যান হাইটের চেয়েতেও উপরে একটা গাছ। এই যে আমার হাইট এতটুকু, কিন্তু গাছের হাইট তো আমার চেয়েতেও বড়। হ্যাঁ, স্লোলি আমরা দেখতে পাচ্ছি TPS berry berry, T berry berry স্ত্রী লাইন MF2। এই গাছের ফুলের কালার যদি আমরা দেখি হোয়াইট কালার এবং খুব সুন্দর একটা হোয়াইট কালার এবং পাপড়িগুলো হলুদ। এটা হচ্ছে গর্ভমুণ্ড। আমি একটা ফুলটা যদি ছিঁড়ি তাহলে এই যে এটা অ্যান্থার, এই যে গর্ভমুণ্ড এখানে আচ্ছা পরাগরেণুগুলো কানেক্টেড হবে। আচ্ছা, তো এটা হচ্ছে স্ত্রী লাইন। আমরা যদি পুরুষ লাইনে যাই, আমরা এই যেটার পুরুষ লাইনে যদি যাই আমরা দেখি
পজ করে দিলাম স্যার।
এখানে। আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি পুরুষ লাইনে। আমরা এখন আছি একটা পুরুষ লাইনে, 67 পুরুষ লাইন। তো 67 পুরুষ লাইনের ক্ষেত্রে একটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোথাও কোনো ফল নেই, কোথাও কোনো ফল নেই। কিন্তু পরের দিকে আমাদের কিছু পুরুষ গাছ রয়েছে, পুরুষ গাছে ফুল রয়েছে, যে ফুলগুলো ইতিমধ্যে পলিনেশন করা হয়ে গেছে, কিন্তু এখানে আমরা কোনো ফল রাখিনি, কোনো ফল নেই, একদম ক্লিন, কোথাও কোনো ফল নেই। আচ্ছা, কোথাও কোনো ফল নেই। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু আগে পুরুষ ফুলে গাছ দেখলাম, সেখানে কিন্তু ফল নাই, কিন্তু এখানে আবার স্ত্রী গাছে আবার আসছি। স্ত্রী গাছের মধ্যে এই যে আমরা ফলগুলো রেখে দিয়েছি, যে ফল ধরেছে, এই যে ফলেছে, এই ফলের মধ্যে অনেকটা টমেটোর মতো, ক্লোজ আপ, টমেটোর মতো ফল ধরেছে। এগুলো কিন্তু আলু ফল। আহ, পড়ে গেল দুটো। আচ্ছা, এটা তো আলু ফল, আলু ফল, এই যে আমরা দেখতে পাচ্ছি আলু ফল, কি সুন্দর থোকায় থোকায় আলু ফল ধরেছে, থোকায় থোকায় আলু ফল ধরেছে। এই হচ্ছে আলু ফলের ফুল, কত সুন্দর ফুল। এটা হচ্ছে একটা ভ্যারাইটি, আমরা আগে বলেছি এটা একটা বিশেষ একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটির কালার আমরা দেখতে পাচ্ছি হোয়াইট বা প্যাটেল এবং অ্যান্থারটা ইয়েলো। আমরা যদি আরেকটা গাছ দেখি, এখানে স্ত্রী লাইন 364, এটা আরেকটা ভ্যারাইটি। তো এইখানে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি এই গাছেরটা কিন্তু স্ত্রী লাইন, কিন্তু এটার ফুলটা কিন্তু অনেকটা বেগুনি, এটা ফুল কিন্তু বেগুনি, কত সুন্দর বেগুনি কালারের পাপড়ি, বেগুনি কালারের পাপড়ি এটা একটা। এবং এই স্ত্রী লাইনেও কিন্তু আবার ফুল ফুটে আছে, ফল ধরেছে, ফল ধরে আছে, ফল ধরে আছে, কত সুন্দর সুন্দর ফল ধরে আছে। এই ফলের মধ্যে থেকে যে বীজটা হবে সেই বীজটা পরবর্তীতে মাটিতে রোপণ করতে হবে। সেই রোপণকৃত গাছ থেকে যেটা হবে সেটা আমরা বলবো যে একেবারে বিশুদ্ধ বীজ, বিশুদ্ধ গাছ। আমরা এখানে দেখছি, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা পুরুষ ফুল, একটা স্ত্রী ফুল। এখানে ইমাস্কুলেশন করা হয়। ইমাস্কুলেশন প্রক্রিয়াটা আগে বলেছিলাম। এটা পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের মধ্যে এখানে ক্রসিং ঘটানো হয়। ক্রসিং ঘটানোর পরে যে ফলটা উৎপাদন হবে, এই ফলের থেকে যে বীজ পাওয়া যাবে সেটাই হচ্ছে এই যে বীজ, অনেকটা টমেটো বীজের মতো অনেকটা আমরা দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে একটা TPS বা প্রকৃত আলু বীজ উৎপাদনের কলাকৌশল আমরা একটা ফিল্ডে আছি। সকলকে ধন্যবাদ।